আর শেখ হাসিনা একটা প্যাথোলজিক্যাল লায়ার, সাইকোপ্যাথ, তার ক্ষমা চাওয়া না চাওয়া কিছু আসে যায় না, এবং সে তো এতদিনও যেহেতু ক্ষমা চায় না, এবং তার ইদানিংকার বক্তব্যগুলো বরং গণহত্যার উস্কে দিতে চাচ্ছে। সে আরো আবার অগ্নি সংযোগ করা, আর মানুষের বাড়ি বাড়ি আগুন দেওয়া, লোকজনকে হত্যা করা, এগুলো এটাই তার রাজনীতি। দেখেন বাংলাদেশ হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী রাজনীতি থেকে বের হয়ে গেছে। ছাত্ররা নির্যাতিত হয়েছে, ছাত্ররা কিন্তু মজলুম হিসাবে মেনে তারা কিন্তু প্রতিরোধ করে নাই। যদি এই অভ্যুত্থানটা পপুলার অভ্যুত্থান না হয়ে একটা প্রতিরোধের অভ্যুত্থান হইতো, এতগুলো মানুষের জীবন মারা যেত না। যে সাপোজ দেখেন এই 15 বছরে আওয়ামী লীগ থেকে প্রতিরোধ করছে, আওয়ামী লীগের কোনো বড় নেতা জন আক্রোশের হামলার শিকার হয়ে আহত নিহত হয়েছে? কিছু না, একতরফা ভাবে মানুষ ভিকটিম হয়েছে।
শেখ হাসিনা তো স্বৈরাচার হিসেবে তার পরিচিতি লাভ করছে এবং সে ছাত্র আন্দোলনে অনেক ছাত্রদেরকে তার পেটোয়া বাহিনী দিয়ে হত্যাকাণ্ড চালিয়েছে জুলাই ইয়েতে আগস্টে। তা আপনি একজন সাংবাদিক হিসেবে, একজন লেখক হিসেবে আপনি কি মনে করেন যে সে, অনেকে বলে যে সে সাধারণ ক্ষমা চাইলে আমরা ক্ষমা করে দিতে পারি বা ক্ষমা করা উচিত, সে তার দায় বা ভুল স্বীকার করলে?
I got your point. শোনেন, আওয়ামী লীগ একটা ভয়ের নাম, আতঙ্কের নাম। আর ক্ষমা করা নিয়ে হলো একটা বিখ্যাত দার্শনিক জ্যাক দেরিদার একটা বক্তব্য আছে, forgiveness, forgive only the unforgivable. হ্যাঁ, ক্ষমা করা সহজ না। ক্ষমা কে করবে? ধরেন আপনার ভাইকে হত্যা করা হয়েছে, ভাইয়ের পক্ষ থেকে আপনি যদি ক্ষমা করেন এটা জাস্টিস হবে না। ক্ষমা আপনার ভাইকে করতে হবে, এখন সে কিভাবে করবে? আপনি তাকে হত্যা করছেন। ফলে হত্যাকারীর ক্ষমার কোনো সুযোগ নেই, বিচারের সুযোগ আছে একমাত্র। ফলে ক্ষমা চাওয়ার প্রক্রিয়াটা, ক্ষমা চাওয়ার, দেখেন আপনার এই সাউথ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কাউন্সিল নিয়ে যে বিতর্কটা উঠছিল, সেটা হলো তারা ওইখানে ক্ষমা চাওয়ার একটা প্রক্রিয়া রাখছিল। তখন সেটা নিয়ে দার্শনিকরা, লেখকরা, বুদ্ধিজীবীরা, হ্যাঁ, চিন্তকরা বিতর্ক তুললেন যে ক্ষমা করার এখতিয়ার কার? ক্ষমা করার এখতিয়ারটা ডিভাইন, ক্ষমা করবে সৃষ্টিকর্তা, মানুষ কখনো ক্ষমা করতে পারে না। মানুষ মেনে নিতে পারে, আপনি আমাকে আপনি আমার উপর জুলুম করলেন, আপনি আমাকে মারলেন, আপনি আমার হক নষ্ট করলেন, আমি আপনাকে ক্ষমা করতে পারবো না। আমি মাইনা নিতে পারবো, আমি সহ্য করে নিতে পারবো, হ্যাঁ, মন থেকে আমি মাইনা নিব, মানে ওইটা আপনি ক্ষমা করবেন, আচ্ছা ঠিক আছে মাইনা নিছে। তারপরে আর আনুষ্ঠানিকভাবে যে ক্ষমাটা আমরা বলি যে আচ্ছা ঠিক আছে আপনাকে ক্ষমা করে দিলাম, আপনি আমার ক্ষতি করছেন কিন্তু আমি আপনার ক্ষতি করলাম না, হ্যাঁ, তাই সেটার কি, সেটার বিবেচনাটা হলো জালেম হওয়ার চেয়ে মজলুম হওয়া ভালো, জালেম হওয়া ভালো না, সেই বিবেচনায় মানুষ এটা করে। কিন্তু অ্যাকচুয়ালি ক্ষমা করার অথরিটি মানুষের নাই। ফলে এখন আওয়ামী লীগের ব্যাপারে যারা বলছেন যে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চেয়ে রাজনীতি করতে হবে, দেখেন এটা কোনো রাজনৈতিক শক্তি না, এইটা একটা, এবং ফ্যাসিবাদের কোনো রাজনীতি থাকে না, থাকে একটা দানবীয় সংগঠন, এবং সেই সংগঠনটাকে কিছু গুন্ডা পান্ডা অলিগার্ক যাদের বলি তারা টিকায় রাখে। সেই দিক থেকে ক্ষমার প্রশ্নটা আওয়ামী লীগের প্রশ্ন, আওয়ামী লীগ বিচার এবং ক্ষমার প্রশ্ন তাদের জন্য, যারা ভিকটিম তারা যদি ক্ষমা করে, ধরেন আওয়ামী লীগের দ্বারা গুম হয়েছে, আওয়ামী লীগের দ্বারা অত্যাচারিত হয়েছে, আওয়ামী লীগের দ্বারা ধর্ষণের শিকার হয়েছে, তারা যদি ক্ষমা করে, হ্যাঁ ক্ষমা করতে পারে তারা, কিন্তু আপনি আমি বা সরকার বা আদালত এটার আপনি দায়িত্ব নিতে পারবে না যে তারা ক্ষমা করে ফেলবে, তারা ক্ষমা করে দেবে। এটা নিয়ে আমি একটা বিখ্যাত দার্শনিক জ্যাক দেরিদার একটা লেখা আছে অন ফরগিভনেস, আমি একটা বড় লেখা লিখছি ক্ষমার দর্শন, হ্যাঁ সেখানে আমি ডিটেল এটা নিয়ে আলোচনা করছি, একদম ডিটেল 8000 শব্দের একটা আর্টিকেল লিখছি। হ্যাঁ, এই ক্ষমা বিষয়টাকে দার্শনিকভাবে আপনার আলোচনা করার চেষ্টা করছি, এটা জবানে ছাপা হয়েছে, হ্যাঁ আমি যে পত্রিকাটা চালাই। তো ফলে আওয়ামী লীগের ব্যাপারে যেটা দরকার, হ্যাঁ একটা ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন লাগবে, সেটা হলো বিচারিক প্রক্রিয়াটা আপনার জাস্টিস করার জন্য, মানে বিচারিক প্রক্রিয়াটা যাতে আবার আওয়ামী লীগকে ভিকটিম না বানায়, মানে ভিকটিম বিকাম কিলার্স। আপনি যদি আজকে তাকে ভিকটিম বানান, আগামীতে সে প্রতিশোধ নেওয়ার জন্য আসবে আবার। আসলে প্রতিশোধ না, আমাদের সমাজটাকে হিলিং করতে হবে। জাতীয় ঐক্যটা কিভাবে হবে? একটা হলো 15 বছরের দ্বারা যারা নির্যাতিত, বিগত 15 বছর তারা ট্রমাটাইজড, আর আওয়ামী লীগের যারা সফট সমর্থক, গণহত্যায় অংশ নেয় নাই, লুটপাট করে নাই, সেই অংশটাও প্রতারিত, সফট, সেই অংশটাও ট্রমাটাইজ। তাহলে দুই অংশটার মধ্যে আপনার একটা ডায়লগ লাগবে, ডায়লগের মধ্যে দিয়ে আপনাকে রাষ্ট্রকে পুনর্গঠন করা, জাতীয় ঐক্য সংহত করা এবং একটা নতুন রাষ্ট্র গঠন করতে হবে। সেটা তখন হবে যখন আপনি a country without Awami League, Awami মুক্ত একটা দেশ যখন আপনি শুরু করতে পারবেন, তখন বাংলাদেশের রাজনীতি শুরু হবে। এখনো একটা আমরা আওয়ামী প্যারাডাইম, আওয়ামী পরিমণ্ডলে রয়ে গেছি, সেখানে ভয়ের সংস্কৃতি, আওয়ামী লীগ মানে একটা আতঙ্কের নাম, ভয়ের নাম। তো সেইটা নিয়ে তো আসলে মানুষের জীবন চলতে পারে না, একটা দেশ পুনর্গঠিত হতে পারে না। ফলে ক্ষমার প্রশ্নটা যে জরুরি হলো বিচার এবং রিকনসিলিয়েশনের প্রশ্ন। রিকনসিলিয়েশনটাও সেই প্রক্রিয়ায় হবে এবং আওয়ামী সমর্থক যারা, তারাই আপনাকে হেল্প করবে কে কে হত্যাকারী, কে কে ক্রিমিনাল, তারা যখন এটা রিয়েলাইজ করবে তখন। আর শেখ হাসিনা একটা প্যাথোলজিক্যাল লায়ার, সাইকোপ্যাথ, তার ক্ষমা চাওয়া না চাওয়া কিছু আসে যায় না, এবং সে তো এতদিনও যেহেতু ক্ষমা চায় না, এবং তার ইদানিংকার বক্তব্যগুলো বরং গণহত্যার উস্কে দিতে চাচ্ছে সে আরো আবার অগ্নি সংযোগ করা, মানুষের বাড়ি বাড়ি আগুন দেওয়া, লোকজনকে হত্যা করা, এগুলো এটাই তার রাজনীতি। দেখেন বাংলাদেশ হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী রাজনীতি থেকে বের হয়ে গেছে। ছাত্ররা নির্যাতিত হয়েছে, ছাত্ররা কিন্তু মজলুম হিসাবে মেনে তারা কিন্তু প্রতিরোধ করে নাই। যদি এই অভ্যুত্থানটা পপুলার অভ্যুত্থান না হয়ে একটা প্রতিরোধের অভ্যুত্থান হইতে এতগুলো মানুষের জীবন মারা যেত না। যে সাপোজ দেখেন এই 15 বছরে আওয়ামী লীগকে কেউ প্রতিরোধ করছে, আওয়ামী লীগের কোনো বড় নেতা জন আক্রোশের হামলার শিকার হয়ে আহত নিহত হয়েছে, কিছু না, একতরফা ভাবে মানুষ ভিকটিম হয়েছে।
তো এখন এইটাকে একটা রাজনৈতিক শক্তি মনে করলে আপনি কোনোদিনও বাংলাদেশ আগাবে না। আমাদের আওয়ামী কাঠামোর ভিতর থেকে আওয়ামী মনন, চিন্তা, জগৎ, প্রক্রিয়া, আওয়ামী ইমাজিনেশন, কল্পনা, রাষ্ট্রকল্প বাইরে আইসা নতুন বাংলাদেশ গঠন করতে হবে। সেটাই হলো আগামী দিনের স্বপ্ন, সেটাই আগামী দিনের পথ। হ্যাঁ, আওয়ামী লীগকে রেখে আপনি কিছু করতে পারবেন না।